Dhallywood megastar চিত্রনায়ক Shakib Khan কয়েকদিন আগে দেশে ফিরেছেন, কিন্তু দেশে ফিরেছেন তিনি একাই, সাথে বুবলিকে দেখা যায়নি। তাই তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটু আলাপ আলোচনা হচ্ছে যে শাকিবের সঙ্গে বুবলি আমেরিকায় থাকলেও দেশে একাই ফিরেছেন শাকিব। কিন্তু যে কারণে শাকিব খান দেশে একাই ফিরেছেন তা শুনলে আপনি অবাক হবেন। কেননা শাকিব খানের পরিবার বুবলি এবং শেহজাদ খান বীর আমেরিকায় গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করছেন। বীর এবং বুবলি আমেরিকায় থাকলেও এয়ারপোর্ট পর্যন্ত শাকিব খানকে এগিয়ে দিয়ে গেছেন বুবলি এবং সঙ্গে তার ছেলেও ছিল। এমনই কিছু স্থিরচিত্র বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে চিত্রনায়িকা শবনম বুবলি এয়ারপোর্টে শাকিব খানকে এগিয়ে দিয়ে যাচ্ছেন। আর শাকিব খান এবং বুবলি কাউকে বিদায় জানালে যে আবেগে মানুষ পড়ে সেই আবেগটাই দেখা যাচ্ছে সেই স্থিরচিত্রগুলোতে। শাকিব খান দেশে ফিরলেও কিছুদিন বুবলি সেখানে থাকবেন এবং গ্রিন কার্ড নিয়েই বাংলাদেশে আসবেন এবং চিত্রনায়িকা শবনম বুবলি এখানে এসে শাকিব খানের সঙ্গে পার্মানেন্টলি সংসার করবেন, এমনটাই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনার কি মনে হচ্ছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।